এসো আলোর সন্ধানে যুব সংগঠনের উদ্যোগে প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। হাজী আওলাদ হোসেন উচ্চ বিদ্যালয়ের স্কাউট ও গার্ল ইন স্কাউটদের মাঝে সারাদিন ব্যাপী প্রাথমিক চিকিৎসা এই প্রশিক্ষণের আয়োজন করে এসো আলোর সন্ধানে যুব সংগঠন। এতে প্রধান প্রশিক্ষক হিসেবে উপস্থিত ছিলেন সাবেক public prosecutor advocate Mohammad Nabi Hossain, প্রধান উপদেষ্টা ও আজীবন সদস্য এসো আলোর সন্ধানে যুব সংগঠন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হাজী আওলাদ হোসেন উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এ এস এম সায়েম। সারাদিনব্যাপী প্রশিক্ষণের প্রধান শিক্ষক ও কোর্স কোঅর্ডিনেটর হিসেবে প্রশিক্ষণ পরিচালনা করেন মোহাম্মদ নবী হোসেন, প্রতিষ্ঠাতা ও সভাপতি এসো আলোর সন্ধানে যুব সংগঠন। প্রশিক্ষণে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইঞ্জিনিয়ার মোহাম্মদ নিজামুদ্দিন, উপদেষ্টা ও আজীবন সদস্য এসো আলোর সন্ধানে যুব সংগঠন, মেরিন চিফ ইঞ্জিনিয়ার মোহাম্মদ আজিজ, উপদেষ্টা আজীবন সদস্য এসো আলোর সন্ধানে যুব সংগঠন। প্রশিক্ষক হিসেবে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ ফয়সাল আহমেদ, আজীবন সদস্য এসো আলোর সন্ধানে যুব সংগঠন, সিফাতুল ইসলাম, যুব সদস্য এসো আলোর সন্ধানে যুব সংগঠন। এ সময় আরও উপস্থিত ছিলেন কাজল সরকার, মহিলা বিষয়ক সম্পাদক, মোহাম্মদ সোহাগ, প্রচার সম্পাদক। সমাপনী অনুষ্ঠানে পবিত্র শুরুতে কোরআন থেকে তেলাওয়াতের পর মাইলস্টোন স্কুলের আহত শিক্ষার্থীদের রুহের মাগফিরাত কামনায় প্রার্থনা করা হয়।
প্রাথমিক চিকিৎসা প্রশিক্ষণ এই প্রসঙ্গে একটা ট্রেনিং। প্রাথমিক চিকিৎসা হলো তাৎক্ষণিক কোনো অসুস্থ রোগী অ্যাক্সিডেন্ট হলো, পড়ে ব্যথা পেল, প্রাথমিকভাবে যে পরিচর্যাটা করা হয় সেটাই প্রাথমিক চিকিৎসা। আমি আমার কাছে খুব অনুতপ্ত মনে করতেছি যে আজকের অনুষ্ঠানে, ট্রেনিং অনুষ্ঠানে আমি থাকতে পারি। আশা করি ভবিষ্যতে এ ধরনের কোনো প্রোগ্রাম হলে উপস্থিত থাকার কথা আছে।
তোমাদের জন্য আমি একটা তালি দিতে চাচ্ছি, স্কাউট তালি, যে তোমরা সারাদিন বন্ধের এই বন্ধের দিন তোমরা কষ্ট করে স্মার্টলি এত সুন্দর, সবাই দেখলাম তুমি স্মার্ট বয়, স্মার্ট গার্লস এখানে আছে, তোমরা মনোযোগ সহকারে সারাদিন প্রশিক্ষণ নিয়েছো, তোমাদের জন্য একটা তালি চাই। তো তোমাদের আর সবার ড্রেস আপ স্মার্টলি তোমরা ক্লাস বসে আছো, এটা দেখে আমার খুব ভালো লাগছে। ডিসিপ্লিন ফোর্সের প্রাইমারি লেভেলে যেরকম ভূমিকা থাকে সেরকম মনে হচ্ছে তোমরা একটা ডিসিপ্লিন ফোর্সের আন্ডারে প্রাইমারি বডি তোমরা।
N A N T V, Narayanganj.